নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি উচ্ছে বা করলার দারুণ টেস্টি এক রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই রান্নাটা কিন্তু সাধারণ কয়েকটা ঘরোয়া মশলা আর অল্প তেল দিয়েই তৈরি হয়ে যায়। আর এভাবে বানালে যারা উচ্ছে বা করলা খেতে চায় না তেতোর জন্য, তারাও কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবেন। রান্নাটা তৈরি করার জন্য আমি প্রথমে কিছু উচ্ছে কেটে নিয়েছি। উচ্ছেটা আগে একটু ধুয়ে রেখেছিলাম অল্প, তারপর আবার কেটে নিয়ে আবারও ধুয়ে নেব, তাতে কিন্তু উচ্ছের তেতো ভাবটা একটু কেটে যাবে। আলু একটা নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে আমি এইভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে উচ্ছের মতো কেটে নিয়েছি। আলুটা দেখুন ঠিক এরকম করে কেটেছি, উচ্ছেরও ঠিক এইরকম করে কেটে নিয়েছি। তারপর আমি একটা পেঁয়াজ আমি কেটে নেব। পেঁয়াজটা কিন্তু ঠিক উচ্ছের মতোই বা আলুর মতো করে একটু বড় বড় করে কেটে নেব, কারণ উচ্ছের সাথে আলুটা পেঁয়াজটা একসাথে ভেজে নেব, সেই জন্য পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার সব সবজিটা আমার কাটা হয়ে গেছে। তারপর আমি উচ্ছে আর আলুটা একটু জলে ভিজিয়ে রেখে বেশ ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, কারণ উচ্ছের গায়ে অনেক সময় বালু মাটি থাকে, সেই জন্য উচ্ছেটা খুব ভালো করে ধুয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর উচ্ছে আলুটা জলের থেকে উঠিয়ে আমি একটু সময়ের জন্য রেখে দিয়েছি। দেখুন উচ্ছে আলুটার থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি আর এক চামচ কালো জিরে ফোড়নে দিব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এবার পেঁয়াজটা দিয়ে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কিন্তু বেশি সময় ভাজা করব না, মোটামুটি এক দু সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজের মধ্যে আমি আগের থেকে কেটে রাখা উচ্ছে আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার উচ্ছে আলুটা সম্পূর্ণ দেওয়ার পর এই তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার তেলের সাথে উচ্ছে আলুটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি বেশ কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর আমি স্বাদ অনুযায়ী এক চামচ নুন আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে উচ্ছে আর আলুটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই উচ্ছে আলুটা একটু ভাজা করার জন্য আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমি উচ্ছেটাকে একটু একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি সেদ্ধ করে নিব আর একটু ভেজে নিব। আর এই ঢাকনাটা যখন আমি চাপা দিব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিতে লাগবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিলে উচ্ছেটা ভালো সেদ্ধ হবে আর এই দিক দিয়ে ভাজাটা হয়ে যাবে। এভাবে আমি চার পাঁচ মিনিট উচ্ছেটা ঢেকে ভেজে নিয়েছি। তারপর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন উচ্ছেটা অনেকটা মজে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে উচ্ছেটা ভেজে নেব।
এর মধ্যে কোনো জল ব্যবহার করছি না, জল দিলে এই উচ্ছের এই ভাজিটা একটু স্বাদ নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আমি এর মধ্যে এখন খুব একটা সিক্রেট দুটো মশলা দিচ্ছি। প্রথমে আমি এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, আর সবচেয়ে টেস্টি জিনিস যেটা আমি এই উচ্ছে ভাজাতে ব্যবহার করছি সেটা হলো গোলমরিচের গুঁড়ো। এই এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি কেউ যদি না জানেন উচ্ছের তরকারিতে যদি গোলমরিচ দেওয়া যায় তবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। উচ্ছের তরকারিতে একবার হলে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভাজা করেও খেতে পারেন বা তরকারিতেও উচ্ছের তরকারিতে গোলমরিচ দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। গোলমরিচ দিলে গোলমরিচের একটা সুন্দর ফ্লেভার আসে আর একটু ঝাল ঝাল লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলেও এই গোলমরিচ দিয়ে উচ্ছের রেসিপি তৈরি করে নেবেন আপনারা, খুব ভালো লাগবে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে আমি মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য উচ্ছেটা ভেজে নিলাম। এবার কিন্তু মোটামুটি উচ্ছে ভাজাটা হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। আর এই উচ্ছেটা ভাজা করার সময় আমি কড়াইয়ের মধ্যে ভালো করে একটু বিছিয়ে দেব আর একটু দেখে নিচ্ছি উচ্ছেটা আর আলুটা সেদ্ধ হয়েছে কি না। এরকম একটু কড়াইয়ের চারিধারে একটু যদি বিছিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দু পিঠ মানে ভেজে নিলে ভালো লাগবে, তবে কিন্তু উচ্ছের তেতো ভাবটা থাকবে না। আমি কিন্তু আগেই বলেছি উচ্ছের এই ভাজিতে আমি বেশি তেল ব্যবহার করিনি। দেখুন কড়াইতে কিন্তু তেমন তেল নেই। প্রত্যেকটা উচ্ছে আর আলু আমি দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে আর একটু স্বাদ বাড়ানোর জন্য কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার নেড়েচেড়ে কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি অল্প কিছু ধনেপাতা কুচি দিচ্ছি। ধনেপাতাটা দিলে আরও সুন্দর একটু গন্ধ আসবে এই উচ্ছের ভাজাতে, খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই আপনারা ধনেপাতাটা দিয়ে উচ্ছে তরকারিটা রান্না করবেন বা উচ্ছে ভাজাটা রান্না করবেন, খুব ভালো লাগবে। আমি কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ভালো করে বিছিয়ে নিয়েছি। এই রকম করে যদি উচ্ছেটা বিছিয়ে নিয়ে ভাজা যায় আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখেই ভেজে নেবেন, তবে কিন্তু উচ্ছেটা মানে পোড়া লাগবে না, ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এই উচ্ছের রেসিপি কিন্তু এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে সকল নতুন বন্ধুদের কাছে আমি বলছি, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই একবার হলেও সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। আজ তাহলে এখানে রাখলাম বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।